কুড়িগ্রামের বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। এতে করে চরম দুর্ভোগে পড়েছেন বন্যা কবলিত এলাকার সাধারণ মানুষ। ব্রহ্মপুত্র, দুধকুমার ও ধরলা নদীর পানি পাঁচটি পয়েন্টে এখনও বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বন্যা কবলিত হয়ে পড়েছে নয়টি উপজেলার উনপঞ্চাশ ইউনিয়নের চার শতাধিক গ্রাম। পানিবন্দী জীবনযাপন করছে প্রায় দুই লাখ মানুষ। কুড়িগ্রামে রাস্তার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে বন্যার পানি। এতে যোগাযোগ ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়েছে। কোথাও আবার ঘরের চালের উপর দিয়ে বইছে পানি। সাধারণ মানুষের দুর্ভোগের যেন শেষ নেই এখানে।
মনে করেন যে থাকার কষ্ট, গরু বাছুর নয়া মনে করেন খাওয়া দাওয়া মনে করেন যে ব্যাগ দিয়ে কষ্ট মনে করেন চলাফেরা। পানি তো মানুষের বাড়ি থেকে নাইনা খাইতেছি মনে করেন, নিজের বাড়িতে টিউবওয়েল তো তলা গেছে মনে করেন একবারে।
দশ দিন ধরে বন্যার পানিতে তলিয়ে আছে পুরো কুড়িগ্রাম জেলা। এতে করে ঘরবাড়ি সহ কাঁচা পাকা সড়ক ও ফসলের ক্ষেত ডুবে গেছে বন্যার পানিতে। ঘরবাড়ি ছেড়ে বনভাসী মানুষজন গবাদি পশু নিয়ে বন্যা আশ্রয়কেন্দ্র ও উঁচু বাঁধে ঠাঁই নিয়েছে। অনেকেই বাঁশের মাচা, নৌকার এবং কলা গাছের ভেলা বানিয়ে আশ্রয় নিয়েছেন। বিশুদ্ধ পানির ব্যাপক সংকট দেখা দিয়েছে বন্যা দুর্গত এই এলাকায়।
পানির কারণে আমরা রাস্তায় যাইতে পারতেছি না। আমাদের এখানে গবাদি পশু পাখি এদের মানে খাবার খাবারের সংকট বাজে গেছে, এদেরকে আমরা রাস্তায় রেখেছি।
এখন মানে রাস্তাঘাট তলে গেছে, এখন যাতায়াতের খুব কষ্ট, মালামাল পারা করা অসুবিধা।
এই এলাকার সাধারণ মানুষ প্রতি বছর বন্যায় এভাবেই ক্ষতিগ্রস্ত হয়। তাই তাদের দাবি নদী শাসনের কাজ করে বন্যার এই ভয়াল থাবা থেকে তাদের মুক্ত করার।
অল্প বন্যাতে আমাদের বাড়িঘর দুয়ার তলে যায়। আমরা সাহায্য চাই না, আমরা নদী শাসন চাই।
বানভাসী মানুষগুলোর মজুদ খাবার শেষ হয়ে যাওয়ায় তারা খাদ্য সংকটেও পড়েছে। জেলা প্রশাসন থেকে বরাদ্দ সহায়তা সকলের ভাগ্যে জুটছে না ঠিকভাবে। এছাড়াও বন্যা কবলিত এলাকায় দেখা দিয়েছে বিশুদ্ধ খাবার পানি, স্লাইন ও ঔষধের তীব্র সংকট।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ Dainik Janobani.